এবার ভারতের জাতীয় সঙ্গীতকে বিকৃত করে ভাইরাল করছে ৭১-এর পাক হানাদার বাহিনীর জারজ বাচ্চাগুলো। দর্শক, এই জানোয়ারের বাচ্চাগুলো এতদিন ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগের পেছনে লেগেছিল, এবার ভারতের ন্যাশনাল এনথিমের পেছনে লেগেছে। এই ভারতের ন্যাশনাল এনথিম যে জনগণ মন, এটাকে বিকৃত করে ইন্টারনেটে ভাইরাল করছে। আর এগুলো কোনো মানুষের কাজ হতে পারে না। এগুলো বাংলাদেশে বসে থাকা কিছু পাক হানাদার বাহিনীর যে জারজ বাচ্চাগুলো রয়েছে, সেই হারামি বেজন্মা বাচ্চাগুলো আজকে এই কাজগুলো করছে একটা দেশের রাষ্ট্রীয় সঙ্গীত নিয়ে। দর্শক, আপনাদের একবার দেখাবো যে তারা ঠিক কোন জিনিসটা ভাইরাল করছে। দেখুন, এই বিষয়গুলো দেখানো উচিত নয়, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা ভারতবাসীর এটা দেখা উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে যে কি পরিমাণে ভারত বিদ্বেষ উগড়ে দিচ্ছে এই সব বেজন্মা জানোয়ারের বাচ্চাগুলো বাংলাদেশে বসে বসে। কি চলছে বাংলাদেশের অভ্যন্তরে এবং এই জানোয়ারের বাচ্চাগুলো ঠিক কী করছে সেটা একবার দেখুন প্রথমে।
জন ঘন বন জঙ্গল ভারত ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় কেড়ে নিল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা গোবর মূত্র তরঙ্গ। তব অভাগা নামে কাঁদে, তব নামে প্রভু পাদে, গাহে তব ক্ষয় গাথা। ঘন বন জঙ্গল পায়ুপথ ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় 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 হে।
দেখলেন, এই হচ্ছে বাংলাদেশের, এমনি প্রথমে বললাম যে পাক হানাদার বাহিনীর, ৭১-এর পাক হানাদার বাহিনীর সেই সব জারজ বাচ্চাদের কাজ এগুলো। কারণ কোনো শিক্ষিত ভদ্র সমাজ বা কোনো শিক্ষিত যুবকরা কখনো এই কাজ করতে পারে না। কোনো রাষ্ট্রের ন্যাশনাল এনথিম নিয়ে এই কাজ কখনো করবে না। দেখুন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রয়েছে আমার সোনার বাংলা, সেটা আমরা প্রত্যেকে রেসপেক্ট করি। যে কোনো দেশের ন্যাশনাল এনথিমকে আমরা প্রত্যেকে রেসপেক্ট করি। আর এই রেসপেক্টেশনের জায়গায় প্রত্যেকটা দেশবাসীর আবেগ জড়িয়ে রয়েছে। যেরকম আমার সোনার বাংলা এই গানটার ওপরে প্রত্যেকটা বঙ্গবাসীর, অর্থাৎ প্রত্যেকটা বাংলাদেশবাসীর আবেগ জড়িয়ে রয়েছে, তাদের পিতৃপুরুষ, তাদের লড়াইয়ের আবেগ জড়িয়ে রয়েছে, তেমনই ভারতের যে ন্যাশনাল এনথিম জনগণমন, তার উপরে প্রত্যেকটা ভারতবাসীর রেসপেক্ট এবং আবেগ থাকে। এরকম প্রত্যেকটা দেশের জাতীয় সঙ্গীতের উপরে থাকে এটা।
তো আজকে দাঁড়িয়ে এই জিনিসগুলো দেখতে হচ্ছে, এইসব অশিক্ষিত মূর্খের স্বর্গে যারা বাস করছে, যারা দেশটাকে জাহান্নামে পাঠাচ্ছে, সেই সব হারামি জানোয়ারের বাচ্চাগুলো আজকে এই কাজগুলো করছে। মানে ইন্টারনেটে দাঁড়িয়ে তারা যুদ্ধ লড়ছে, সরাসরি যুদ্ধ লড়ার ক্ষমতা নেই, ইন্টারনেটে দাঁড়িয়ে যুদ্ধ লড়ছে। এবং একটা দেশের ঠিক কোন কোন বিষয়গুলো নিয়ে এরা এইসব নোংরামো করতে পারে সেটা আপনারা একবার দেখুন। এর নাম বর্তমানের স্বাধীন বাংলাদেশ। আর বাংলাদেশের সবাই কিন্তু এক নয়, এটা বারবার বলছি। বাংলাদেশের এখনও একটা বৃহত্তর সমাজ রয়েছে যারা এই জিনিসগুলোকে মেনে নিচ্ছে না, কিন্তু এইসব মৌলবাদী শক্তির কাছে তাদের করার কিছু নেই। কিন্তু আমার প্রশ্ন এখন ভারত সরকারের কাছে বা ভারতের প্রধানমন্ত্রীর কাছে, যে একটা প্রতিবেশী দেশের এই সব মৌলবাদীগুলো এই রকম কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, তারপরেও ভারত সরকার থেকে কেন কোনো কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে না? কেন এখনও পর্যন্ত ইসরায়েলের মতো উচিত শিক্ষা দিচ্ছে না? ইসরায়েল যেরকম আশেপাশের যে গাজা, ফিলিস্তিন, লেবাননের মতো দেশগুলোকে তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে, সেই রকম ভারত কেন এখনও পর্যন্ত বাংলাদেশের এই মৌলবাদীগুলোকে ট্রিটমেন্ট করতে পারছে না? এটা একটা প্রশ্ন থাকবে অবশ্যই। এবং আপনাদেরও বলবো যে ভারত সরকারকে এই প্রশ্নগুলো করুন, করার সময় চলে এসে। যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, দেখতে হবে, প্রত্যেকেই দেখতে হবে এই বিষয়গুলো, কারণ প্রতিবেশী রাষ্ট্র থেকে ইন্টারনেটের মাধ্যমে গোটা দেশ দুনিয়ায় এই বিষয়গুলোকে ভাইরাল করা হচ্ছে। এই হচ্ছে বর্তমানে বাংলাদেশ মৌলবাদীদের দেশ, যেখানে কোনো ভদ্রলোক টিকে থাকতে পারছে না। আর এইসব অবৈধ সন্তানদের কাজ তো দেখতেই পাচ্ছেন আপনারা, যে একটা দেশের রাষ্ট্রীয় সঙ্গীত নিয়ে তারা এই ধরনের ছেলে খেলা করছে, যেটা পৃথিবীর কোনো দেশে আমার মনে হয় না আপনারা এই রকম কোনো নজির দেখবেন। পৃথিবীর ইতিহাসে খুব বিরলতম এই ধরনের ঘটনা, নোংরামো। এদেরকে সঠিক সময় ট্রিটমেন্ট না করতে পারলে আবার আরেকটা পাকিস্তান তো তৈরি হয়ে গেছে, এবং পাকিস্তানে যেরকম আতঙ্কবাদীর ফ্যাক্টরি হয় না, তৈরি হয় না, ওখানে বাংলাদেশেও আগামী দিনে এই সব যে উগ্রপন্থীগুলো যেগুলো এই কাজ করে বেড়াচ্ছে, তারা আতঙ্কবাদীর ফ্যাক্টরি তৈরি করবে বাংলাদেশে দাঁড়িয়ে। ইমিডিয়েট ভারত সরকারকে হস্তক্ষেপ করা উচিত এবং উচিত শিক্ষা দেওয়া উচিত, কারণ বর্তমানে দেশটা চালাচ্ছে তো মৌলবাদীরা, উগ্রপন্থীরা দেশ চালাচ্ছে। মোহাম্মদ ইউনূস এইসব মৌলবাদীদের নেতা হয়ে মাথায় বসে রয়েছে, যে যখন তখন গালিগালাজ করে দিচ্ছে যেই সব মৌলবাদীগুলো, আর সেটাকে দেখে নিয়ে মোহাম্মদ ইউনূস এইভাবে তালি বাজাচ্ছে বসে বসে ওইখানে। আর সেনা প্রধান সে তো চলছে কট্টরপন্থীদের কথায়। বাংলাদেশের সেনা বলে তো আর কিছু নেই, সেটা একটা মৌলবাদীদের উইংস হয়ে গেছে।
না হলে ভেতরে এই ধরনের কর্মকাণ্ড চলতে পারে? কোনো শিক্ষিত ভদ্র সমাজে বা কোনো শিক্ষিত ভদ্র দেশে এই ধরনের ঘটনা আপনারা কখনো দেখেছেন না শুনেছেন? পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি। একটা অবৈধ হারামি কিছু টাইপের লোকজন রয়েছে যারা এখন দেশ পরিচালনা করছে। সেই হারামির বাচ্চাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে আজকে ভারতের ন্যাশনাল এনথিম নিয়ে এই ধরনের ছেলে খেলা করছে, এই ধরনের গালিগালাজ দিয়ে সেই ন্যাশনাল এনথিমকে বিকৃত করছে, করে নিয়ে ইন্টারনেটে প্রচার করছে, ভাইরাল করছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে। দেখুন, এদের প্রয়োজন উচিত শিক্ষা দেওয়া, একটা সার্জিক্যাল স্ট্রাইকের মতো বড় অপারেশনের প্রয়োজন রয়েছে এই সব উগ্রবাদীগুলোর ওপরে। যেটা ইসরায়েল করে দেখাচ্ছে সেটাই এখন ভারতের স্ট্যান্ডিং পজিশন হওয়া দরকার। ভারতের পেছনে লাগতে আসলে কি অবস্থা হতে পারে সেই অকাতটা তাদেরকে বুঝিয়ে দেওয়ার সময় চলে এসেছে। এবং এখনও কেন ভারত সরকার চুপচাপ বসে রয়েছে, নীরব হয়ে বসে রয়েছে, সেটা বুঝতে পারছি না। কারণ এই ইনফরমেশনগুলো যখন সবার কাছে পৌঁছে যাচ্ছে, গোটা দেশ দুনিয়ার কাছে, নিশ্চয়ই ভারত সরকারের কাছে আছে যে বাংলাদেশের ভেতর থেকে এখন ন্যাশনাল এনথিমকে নিয়ে এইভাবে ছেলে খেলা করছে। দেখুন, আমরা যখন দেখেছি যে বাংলাদেশে ভারতের জাতীয় পতাকাকে পায়ের তলায় জুতো দিয়ে পাড়ানো হচ্ছে এবং এই ধরনের নির্দেশিকা জারি হচ্ছে, তার প্রতিবাদে ভারতেও বহু জায়গায় দেখেছি যে বাংলাদেশের জাতীয় পতাকাকে এই ধরনেরই অবমাননাকর একটা ঘটনা ঘটানো হয়েছে একাধিক জায়গায়। কিন্তু এইটুকু হলপ করে বলতে পারি, এই যে যে নোংরামুটা ন্যাশনাল এনথিম বা জাতীয় সঙ্গীত নিয়ে এই যে যে নোংরামুটা বাংলাদেশের উগ্রপন্থীগুলো দেখালো, এই নোংরামুটা কখনোই ভারতের কোনো ব্যক্তি দেখাবে না। কারণ একটা সভ্য ভদ্র সমাজ আর একটা উগ্রবাদী বেজন্মাদের সমাজ, এই দুটোর মধ্যে তো একটা পার্থক্য রয়েছে। একটা হানাদার বাহিনীদের যে উত্তরসূরি বেজন্মা যেগুলো বসে রয়েছে, জানোয়ারের বাচ্চা যেগুলো বর্তমানে বাংলাদেশের মৌলবাদগুলোকে প্রায়োরিটি দিচ্ছে, তারা কখনোই ভদ্রতা দেখাবে না। এটা একটা অবশ্যই কাম্য, কিন্তু ভারত সেই জায়গাটা বা ভারতের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনগণ আজকে সেই জায়গাটা, সেই সহনশীলতা দেখাবে। তারা কখনো এই পরিমাণে নোংরামুতে নামতে পারবে না তারা। এটাই ভারতীয়ত্ব, এটাই ভারতীয় মূল্যবোধ, এটাই ভারতের সংস্কৃতি পরম্পরার মূল্যবোধ, যেটা এই অশিক্ষিত কিছু বাংলাদেশের উগ্রবাদী তারা কখনো এই বিষয়টা বুঝবে না, ওদের মাথাতেই ঢুকবে না, ওদের ব্রেন ওয়াশ হয়ে গেছে। কিন্তু বাংলাদেশে এখনও পর্যন্ত এমন একটা বৃহত্তর সমাজ রয়েছে, শিক্ষিত সমাজ রয়েছে, যারা যেমন নিজের বাংলাদেশকে রেসপেক্ট করতে পারে, তেমনই অপর রাষ্ট্রকেও সমানভাবে রেসপেক্ট করতে জানে। নিজের ন্যাশনাল এনথিম, আমার সোনার বাংলা তাকে যেমন রেসপেক্ট করে, তেমনই অন্যান্য দেশের যে ন্যাশনাল এনথিম তাদেরকেও সমানভাবে রেসপেক্ট করে। এরকম প্রচুর শুভবুদ্ধি সম্পন্ন বাংলাদেশি নাগরিকরা রয়েছেন এখনও, কিন্তু তারা হয়তো মুখ খুলতে পারছেন না। সময় চলে এসে তাদেরকে মুখ খোলার। কারণ দেশের ভেতরে যদি এই ধরনের উগ্রপন্থা, এই ধরনের মৌলবাদ বা এই ধরনের হিংসাত্মক বিচ্ছিন্নতাবাদ যদি প্রায়োরিটি পায়, তাহলে নেক্সট জেনারেশন বা তাদের পরবর্তী জেনারেশন কিন্তু তাদের সংস্পর্শে এসে নিয়ে তারাও এইগুলোই শিখবে। কারণ ওই যে একটা কথাই আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, ঠিক এই ঘটনাটা কিন্তু তাদেরও উত্তরসূরির সঙ্গে ঘটতে চলেছে। কারণ যখন একটা খারাপ লোকেদের সংখ্যা সমাজে বেড়ে যায়, যখন এই ধরনের বিচ্ছিন্নতাবাদীদের সংখ্যা সমাজে বেড়ে যায়, তখন পরবর্তী প্রজন্ম তাদের দেখে অনুপ্রাণিত হয়, যেটা শুধু সমাজের অবক্ষয় নয়, সেটা সম্পূর্ণ রাষ্ট্রের অবক্ষয়। যেই অবক্ষয়ের দিকে দ্রুত গতিতে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং সেটা মোহাম্মদ ইউনূস সরকারের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, এটা দ্বিতীয় সিরিয়া হতে চলেছে, যেটা গৃহযুদ্ধের মধ্যে ঢুকছে এবং একাধিক প্রতিবেশী বড় বড় রাষ্ট্রকে তারা নিজেদের শত্রু বানাচ্ছে। আপনারা দেখেছেন যে আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি, যেখানে শুধুমাত্র ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ নয়, একাধিক রাষ্ট্রের ন্যাশনাল ফ্ল্যাগকে তারা একইভাবে অবমাননা করছে। তার মধ্যে আমেরিকা ছিল, ইসরায়েল ছিল, পৃথিবীর প্রথম সারির সমস্ত শক্তিধর রাষ্ট্রগুলোকে তারা শত্রু বানাচ্ছে এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মৌলবাদ, বিচ্ছিন্নতাবাদকে প্রায়োরিটি দাও এবং বাংলাদেশকে আতঙ্কবাদীদের একটা দুর্গ বানাতে হবে। এইরকম একটা স্ট্র্যাটেজি নিয়ে চলছে। সেখানকার কিছু বিচ্ছিন্নতাবাদী এইসব জারজ ছেলেপেলেগুলো, কিছু জানোয়ার কোয়ালিটির ছেলেপেলেরা আছে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বিদ্বেষ ছড়াচ্ছে এবং গোটা বিশ্বকে বার্তা দেওয়ার চেষ্টা করছে যে দেখো বাংলাদেশ এইরকম মৌলবাদীর দেশ হয়ে গেছে। মানে তারা নিজেদের গর্ববোধ করছে, ভাবছে যে আমরা খুব পাওয়ারফুল, আমরা তো নিজের সরকার ফেলে দিয়েছি, দেশের সরকার। আরে ভাই, তোমার দেশ আর সারা বিশ্বের একাধিক পাওয়ারফুল দেশ এক নয়, তাদের সরকার এইভাবে ফেলা যায় না অত সহজ। বাংলাদেশে দাঁড়িয়ে বড় বড় ভারত বিদ্বেষী লেকচার দেওয়া যায়, দম থাকলে ভারতের সঙ্গে লড়াই করে দেখা। আরে ভারতের সেই সব মিসাইল টিসাইল কিচ্ছু লাগবে না, ভারত শুধুমাত্র যদি ল্যান্ডলক করে দেয় না ভারত সরকার, তাহলেই বাংলাদেশ শুকিয়ে মরে যাবে। যেই পরিস্থিতি কিন্তু ইতিমধ্যেই দেখা দিতে শুরু করে দিয়েছে। জিনিসপত্রের দাম আগুন, মূল্যবৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রা ভাণ্ডার তলানিতে এসে পৌঁছেছে এবং সেই মুদ্রা ভাণ্ডার বাড়ানোর কোনো লক্ষণ নেই। আন্তর্জাতিক একাধিক বাণিজ্য প্রায় সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, আমদানি রপ্তানি শিল্প সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে প্রায়।
তো এইরকম একটা অদ্ভুত পরিস্থিতির মুখে ঢুকতে চলেছে বাংলাদেশ এবং ঢুকে গেছে ইতিমধ্যেই। আর তার মধ্যে মাথা চাড়া দিয়ে উঠেছে এই ধরনের মৌলবাদ, এই ধরনের বিচ্ছিন্নতাবাদ। একাত্তরের সেই পাক হানাদার বাহিনীর উত্তরসূরি তারা গোটা দেশটাকে পরিচালনার দায়িত্ব নিয়েছে এবং দেশের মধ্যে মৌলবাদ, বিচ্ছিন্নতাবাদকে এইভাবে প্রায়োরিটি দিচ্ছে। আর ওদের একটা কাঠপুতলি তো বসেই আছে মোহাম্মদ ইউনিস, যে শুধু লুটপাট করতে জানে। সুদখোর ইউনিস একসময় দেশ ছেড়ে পালিয়েছিল, আবার ঠিক সুযোগ বুঝে এসে ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছে, দেশের শাসনভার হাতে নিয়েছে আর বলছে যে দেশকে একেবারে সোনার বাংলা বানাবে। আসলে দেশকে উচ্ছন্নে নিয়ে যাচ্ছে, অপর রাষ্ট্রের প্রতি ঘৃণাত্মক আচরণ শেখাচ্ছে। আর তার সঙ্গে তো মৌলবাদীগুলো আছেই, আর পাকিস্তান তো পেছন থেকে সুন্দর করে হাওয়া দিচ্ছে। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং পরিচিতদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।